আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition-এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস ফাইভের দুশো চোদ্দো নম্বর পেজে যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্ক থেকে সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো দুশো চোদ্দো নম্বর পেজের অঙ্কগুলো কি বলা হয়েছে যে তিনটে সরলরেখাংশ কি কিভাবে সাজানো যায় দেখি। তোমাকে এখানে তিনটে সরলরেখাংশ দেওয়া রয়েছে, এই তিনটে সরলরেখাংশগুলো কি কিভাবে সাজানো যাবে সেটা তোমাকে দেখতে হবে। দেখো তিনটে সরলরেখাংশ দিয়ে শেষ পর্যন্ত আমাদের কি করা হয়েছে, ত্রিভুজ কিন্তু আঁকা রয়েছে। তাহলে ত্রিভুজ কাকে বলে? তিনটে সরলরেখা দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে বলা হয় ত্রিভুজ। তাহলে দেখো তিনটে রেখা দ্বারা সীমাবদ্ধ ব্যাপারটা আমাকে প্রথমে বুঝতে হবে। দেখো এখানে তিনটে তো আমার সরলরেখা রয়েছে, কিন্তু এটা কোনো একটি জায়গাকে দেখো আবৃত করতে পারছে না, বা এটাকে কি করতে পারছে না, কোনো একটি জায়গাকে ঘিরে রাখতে পারছে না। যদি তিনটে সরলরেখা থাকে এবং তিনটে সরলরেখা যদি কোনো একটি জায়গাকে ঘিরে না থাকতে পারে, অর্থাৎ সীমাবদ্ধ হতে না পারে, তখন সেটাকে কিন্তু আমরা ত্রিভুজ বলতে পারবো না। কিন্তু এখানে দেখো কি রয়েছে আমাদের তিনটে সরলরেখা, একটা দুটো তিনটে, কিন্তু এই জায়গাটা দেখো আমরা এটা যদি পুরোটা ঘেরা নেই, এখানে কি রয়েছে এদিকটা ফাঁকা রয়েছে, সব দিক ফাঁকা, এটা আমাদের ত্রিভুজ নয়। এখানে দেখো কটা রয়েছে, একটা দুটো তিনটে সরলরেখা রয়েছে, কিন্তু কোনো জায়গাটাই কিন্তু আমাদের সীমাবদ্ধ নেই, তাহলে সেটাকে কিন্তু আমরা ত্রিভুজ কিন্তু বলতে পারবো না। ত্রিভুজ কখন হবে? তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে বলা হবে ত্রিভুজ। এবার দেখো এই ত্রিভুজ এখানটা, এটার ক্ষেত্রে, এই চিত্রটার ক্ষেত্রে দেখো এটা আমাদের একটি ত্রিভুজ, কি এটা একটি বাহু এ বি, তারপর একটি বাহুকে দেখো বি আর সি, বি থেকে সি পর্যন্ত একটি বাহু, এ থেকে সি পর্যন্ত আরেকটি বাহু, মোট তিনটে বাহু। আর এই তিনটে বাহুগুলো দেখো পরস্পর যুক্ত রয়েছে। দেখো এখানে ক্ষেত্রে কি রয়েছে, এই এ বি, বি সি এবং এসি বাহুগুলো পরস্পর কি রয়েছে, সীমাবদ্ধ, অর্থাৎ পরস্পরে হচ্ছে সংযুক্ত রয়েছে, এটা কিন্তু কোনো ফাঁকা জায়গা নেই। তাহলে তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ এই ধরনের চিত্রকে বলা হবে ত্রিভুজ। দেখো এবার উপরে সরলরেখাংশগুলি সমতলের কিছুটা জায়গা সীমাবদ্ধ করেছে, কি রয়েছে, এই যে কিছুটা জায়গাকে তারা পরস্পরকে কি যুক্ত করে হচ্ছে, একসঙ্গে পরস্পর যুক্ত হয়ে একটা জায়গাকে কি ঘিরে রেখেছে। এই সীমাবদ্ধ সমতলিক চিত্রকে কি বলা হবে, ত্রিভুজ। কি বলা হবে, ত্রিভুজ। কিন্তু আগের চিত্রগুলো দেখো কি কোনো জায়গাকে ঘিরে রাখতে পারছিল না। এই যে ত্রিভুজটা রয়েছে, এই শীর্ষবিন্দু কি দেখো এ বি ও সি। শীর্ষবিন্দু কাকে বলে? কোনো একটি ত্রিভুজের দুটো বাহু যেখানে গিয়ে মিলিত হবে সেটা হচ্ছে তার শীর্ষবিন্দু। দেখো এ বি আর এ সি বাহু কোথায় মিলিত হয়েছে, এখানে মিলিত হয়েছে, তাহলে এ একটি শীর্ষবিন্দু। আবার এ বি আর বি সি এই দুটো বাহু, এই বাহুটা আর এই বাহুটা কোথায় মিলিত হয়েছে এখানে, তাহলে বি একটি শীর্ষবিন্দু। আবার বি সি এবং সি এ, এই বাহুটা আর এই বাহুটা কোথায় মিলিত হয়েছে, সি বিন্দুতে, তাহলে এটা আমাদের একটি শীর্ষবিন্দু। তাহলে একটি ত্রিভুজে কয়টি শীর্ষবিন্দু আমরা পেলাম, তিনটি শীর্ষবিন্দু, এ বি এবং সি। এখানে দেখো আরেকটা জিনিস, এখানে দেখো একটি ত্রিভুজে তিনটে বাহু রয়েছে, বাহু কোনগুলো, এটা আমাদের একটি বাহু, এটা আমাদের একটি বাহু এবং এটা একটি বাহু। তাহলে এ বি একটি বাহু, বি সি একটি বাহু এবং এ সি একটি বাহু, মোট হচ্ছে তিনটে বাহু। তাহলে কি বলা হলো, তিনটে সরলরেখাংশ দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে বলা হবে ত্রিভুজ। অর্থাৎ তারা পরস্পর যুক্ত থাকতে হবে, পরস্পর কি সংযুক্ত থাকতে হবে, পরস্পর যদি ফাঁকা থাকে তাদের মধ্যে তাহলে কিন্তু সেটা আমাদের ত্রিভুজ হবে না। এবার দেখো আমরা বাহু ভেদে ত্রিভুজ কয় প্রকার সেটা আমরা জেনে নেবো, তাহলে পরবর্তী যে অঙ্কগুলো রয়েছে সেগুলো করার আমাদের সুবিধা হবে। দেখো বাহু ভেদে ত্রিভুজ। দেখো বাহুভেদের ত্রিভুজ হচ্ছে আমাদের কয় প্রকার? তিন প্রকার। এক নম্বর কি দেখো সমবাহু ত্রিভুজ। কি? সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য সমান। কি? তিনটে তিনটে বাহুর দৈর্ঘ্য সমান বা একই, সমান বা একই, তাকে সমবাহু ত্রিভুজ বলে। তো সমবাহু ত্রিভুজ কাকে বলে? যদি কোনো একটি ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য একই হয়, ধরো আমরা একটি ত্রিভুজ আঁকালাম, ধরো এটা আমাদের আঁকাচ্ছি একটা ত্রিভুজ, ধরো এটা আমাদের একটি ত্রিভুজ কি এ বি সি, এই ত্রিভুজটা দেখো এটা আমাদের সাত সেমি হলো, ধরো এটা আমাদের কি দেখো এটা আমাদের কি সাত সেমি, এটা আমাদের কি দেখো সাত সেমি, এটা আমাদের কি সাত সেমি। তাহলে একটি ত্রিভুজ আমি পেলাম, তাহলে এই ত্রিভুজটা তিনটে বাহু, এই বাহুটা কত সেমি? সাত সেমি, এটা আমাদের সাত সেমি, এটা আমাদের সাত সেমি। তা যদি কোনো একটি ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য একই হয়ে যাবে তখন সেটাকে কি বলা হবে? সমবাহু ত্রিভুজ। এখানে আমি যে সাত সেমি দিচ্ছি বলে তোমাদের সবগুলোর ক্ষেত্রে সাত সেমি থাকবে তার কোনো মানে নেই। দেখা যাচ্ছে কোনো একটি ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি, এটাও পাঁচ সেমি, এটাও পাঁচ সেমি, এটাও পাঁচ সেমি, তাও আমাদের সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজ হতে গেলে আমাদের প্রথম কন্ডিশন কি লাগবে? যে এই যে ত্রিভুজটা রয়েছে তার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য একই হবে। যদি সাত সেমি করে হয় তাহলে প্রত্যেকটা সাত সেমি, পাঁচ সেমি করে হলে পাঁচ প্রত্যেকটা পাঁচ সেমি, ছয় সেমি করে হলে প্রত্যেকটা ছয় সেমি, যদি পনেরো সেমি করে হয় তাহলে প্রত্যেকটা পনেরো সেমি। তাহলে সমবাহু ত্রিভুজ বোঝা গেল। এবার আমরা দেখে নেব দুই নম্বর হচ্ছে কি দেখো সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান। কি সমদ্বি বলা হয়েছে, দেখো দ্বি মানে কি দুই, তাই দুটি বাহুর দৈর্ঘ্য, যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। কি হলো, যখন কোনো একটি ত্রিভুজের দুটো বাহুর দৈর্ঘ্য সমান হয়ে যাবে তখন সেটাকে বলা হবে সমদ্বিবাহু ত্রিভুজ। দেখো আমি একটা ত্রিভুজ আঁকাচ্ছি, ধরো এটা হচ্ছে আমাদের একটি ত্রিভুজ, ধরো এই ত্রিভুজের এই বাহুটা হচ্ছে ছয় সেমি, কি এটা আমাদের ছয় সেমি, এটা আমাদের কি ছয় সেমি, কত সেমি? ছয় সেমি। এটা আমাদের ধরো চার সেমি, কত সেমি? চার সেমি।
দেখো এটার নাম দিলাম পি কিউ আর। এই যে পি কিউ আর ত্রিভুজ পেলাম, এই দেখো দুটো বাহুর দৈর্ঘ্য সমান, এটাও আমাদের ছয় সেমি, এটাও আমাদের ছয় সেমি, কিন্তু এটা আলাদা। তা যদি কোনো একটি ত্রিভুজের দুটো বাহুর দৈর্ঘ্য একই হয়ে যায়, অর্থাৎ সমান হয়ে যায়, তখন সেটাকে কি বলা হবে? সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কি ছিল? প্রত্যেকটা বাহুকে সমান হতে হবে। আর এখানে হচ্ছে সমদ্বিবাহুর ক্ষেত্রে হচ্ছে দুটো বাহুকে আমাকে সমান হতে হবে, আর একটা আমাদের আলাদা হবে। আর একটা ত্রিভুজ আমরা বাহু ভেদে রয়েছে কি দেখো, বিষমবাহু ত্রিভুজ। কি তিন নম্বর হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটে বাহু তিনটে বাহুর দৈর্ঘ্যই অসমান অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। দেখো বিষমবাহু ত্রিভুজ ক্ষেত্রে কন্ডিশনটা কি, যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য আলাদা, কোনোটার সঙ্গে কোনোটার মিল থাকবে না, তখন সেটাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। দেখো যে আমি একটা ত্রিভুজ ধরা আঁকাচ্ছি, এটা আমাদের একটি ত্রিভুজ, এটা ধরো আমাদের ছয় সেমি, এটা চার সেমি, এটা কত সেমি? চার সেমি, এটা হচ্ছে আট সেমি। তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রে দেখো এটা আমাদের চার সেমি, একটা ছয় সেমি, একটা আট সেমি, কোনটার সঙ্গে কোনোটা মিল নেই। যখন কোনো ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য আলাদা হবে তখন সেটাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। আশা করছি তোমরা সমবাহু, সমদ্বিবাহু এবং বিষম বাহু ত্রিভুজ কাকে বলে এবং কখন সেটাকে হবে সেটা তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা এটা বুঝতে পারো তাহলে পরবর্তী যে অঙ্কগুলো করবো সেক্ষেত্রে তোমাদের কি হবে, বোঝার সুবিধা হবে। এবার দেখো নেক্সট যে অঙ্কটা রয়েছে নিচে সেটা দেখে লক্ষ্য করো। এখানে কি বলা হয়েছে দেখো, এবার বিভিন্ন রকমের ত্রিভুজ তৈরি করিও তাদের বাহুগুলির দৈর্ঘ্য মাপি। এখানে তোমাকে হচ্ছে এবার বিভিন্ন ধরনের ত্রিভুজ তৈরি করবে এবং তার কি করতে হবে, বাহুগুলোর দৈর্ঘ্য কিন্তু তোমাকে মাপতে হবে। দেখো এখানে একটি ত্রিভুজ তোমার অলরেডি দেওয়া রয়েছে, স্কেল দিয়ে দেখলাম এই ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য ড্যাশ। দেখো এই ত্রিভুজ, তাহলে আমাকে প্রথমে হচ্ছে এই যে ত্রিভুজটা রয়েছে তিনটে বাহুর দৈর্ঘ্য আমাকে মাপতে হবে। তিনটে বাহু কি কি, এ বি, বি সি এবং সি এ। মেপে নাও। দেখো আমরা স্কেল বসানো প্রথমে এরকমভাবে বসবো। দেখো জিরো, আমাদের স্কেলে দেখো জিরো লেখা রয়েছে, সেই জিরোর যে বাহুটা রয়েছে সেটার শীর্ষবিন্দুতে বসবে, আমরা এখানে বসিয়ে দিলাম। দেখো শীর্ষবিন্দুতে বসালাম। এবার এখান থেকে যদি আমরা দেখি তাহলে এখানে কত হয়েছে দেখো, এখানে হচ্ছে এখানে এসে ঠেকছে। দেখো এটা আমাদের তিন, জিরো, এখানে এক পুরোটা, এটা দুই সেমি, এটা তিন সেমি, কিন্তু এটা দেখো আমাদের তিন সেমি কিন্তু আসছে না, কি আসছে না, তিন সেমি আমাদের আসছে না, কি সামান্য কিন্তু আমাদের কি হয়ে যাচ্ছে দেখো সামান্য ছোট হয়ে যাচ্ছে। কত এটা আমাদের দুই সেমি, তারপরে কয় ঘর রয়েছে ছোট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টু পয়েন্ট এইট হলো। ধরো এটা আমাদের টু পয়েন্ট এইট মনে রেখো একটু। এবার এটাকে আমরা মেপে নেবো। দেখো এটাকে আমরা সেমভাবে মাপবো। দেখো বসালাম, বসিয়ে দেখো এটাকে যদি আমরা এদিক থেকে মাপি তাও হবে আমাদের, দেখো যে কোনো জায়গায় তোমরা বসাতে পারো। দেখো বসিয়ে দিলাম, দেখো এটা এখান থেকে বসিয়েছি, তাহলে এটা এক সেমি, এটা দুই সেমি, এখানে দেখো আট পর্যন্ত রয়েছে, তাহলে এটা টু পয়েন্ট এইট। এটাকে দেখো মেপে নাও, দেখো এটা জিরো, এখানে এক সেমি, এটা দুই সেমি, তিনে আমার যাচ্ছে না, ছোট ছোট পাঁচ ঘর ছয় সাত আট, তাহলে টু পয়েন্ট এইট। তাহলে তিনটে বাহুর দৈর্ঘ্য কত আসছে আমাদের দেখো টু পয়েন্ট এইট করে কিন্তু আসছে। এখানে কি বলছে, স্কেল দিয়ে দেখলাম এই ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য কি সমান বা একই, তোমরা সমানও লিখতে পারো একই লিখতে পারো। প্রত্যেকটি ড্যাশ সেমি কত semi, two point eight semi, কত হলো টু পয়েন্ট এইট সেমি। তাহলে দেখো যদি কোনো ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য একই হয়ে যায় তাহলে আমরা কি করলাম এখনই, যদি কোনো ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য একই হয় তখন সেটাকে বলে সমবাহু ত্রিভুজ। তাহলে আমাদের কি বাহু ত্রিভুজ দেখো, সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। এবার কি বলা হচ্ছে দেখো, তাই যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য সমান সেই ত্রিভুজকে কি বলা হবে, সমবাহু ত্রিভুজ। ছবিতে এবিসি একটি কি দেখো, এবিসি একটি হচ্ছে সমবাহু ত্রিভুজ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো এটা। এবার দেখো নেক্সট পেজে যে অঙ্কগুলো রয়েছে সেটার ক্ষেত্রে দেখো এটা আমাদের কি রয়েছে দেখে বোঝা যাচ্ছে এটা আমাদের কি সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ এই বাহুটা এই বাহুটা মনে হচ্ছে সমান হবে, তাহলে এটা আমাদের সমদ্বিবাহু হতে পারে। তাহলে আমরা প্রথমে স্কেল দিয়ে মেপে দেখবো। দেখো স্কেল দিয়ে যদি আমরা মেপে দেখি তাহলে দেখো কি বলা আছে, স্কেল দিয়ে মেপে দেখলাম এ বি সমান এসি সমান ড্যাশ সেমি। তাহলে এ বি আর এসির বাহুর দৈর্ঘ্য সমান, সেটা এখানে বলেই দেওয়া রয়েছে। দেখো এ বি আর এসির মাঝে কি রয়েছে সমান চিহ্ন, তাহলে এই দুটো বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে এ বিটা তোমরা মেপে নাও। দেখো এ বি আমরা যদি মাপি কত হচ্ছে, দেখো জিরোতে আমরা বসালাম দুই, তারপর দেখো তিন চার পর্যন্ত, দেখো দুই এক দুই তিন পর্যন্ত দুই দশমিক তিন। এটাকে যদি আমরা মাপার চেষ্টা করি দেখো এটাও আমাদের কি আসছে দুই দশমিক তিনই কিন্তু আসছে, দেখো দুই দশমিক তিন, তাহলে আমরা কত পেলাম দুই দশমিক তিন সেমি। এবার দেখো বিসি বাহুর দৈর্ঘ্যটা আমরা মেপে নিই। দেখো বিসি বাহুর দৈর্ঘ্য দেখো আমরা মেপে নেব, দেখো এক সেমি আর হচ্ছে ছোট ছোট দুই ঘর গিয়েছে, দেখো এটা আমাদের এক সেমি বড় দাগ একটা দুটো, তাহলে এক দশমিক দুই সেমি। এবি এবং এসি বাহুর দৈর্ঘ্য দেখো এবি আর এসি এই দুটো বাহুর দৈর্ঘ্য কি সমান, তাহলে আমরা কি লিখবো সমান। ত্রিভুজ এবিসি একটি ড্যাশ বাহু ত্রিভুজ। দেখো আমরা কি বলেছিলাম, যদি কোনো ত্রিভুজের দুটো বাহুর দৈর্ঘ্য সমান হয়ে যায় তখন সেটাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এটা আমাদের কি বাহু, সমদ্বিবাহু, সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে কি বলেছে, যে ত্রিভুজের দুটো বাহুর দৈর্ঘ্য সমান সেই ত্রিভুজকে বলা হবে সমদ্বিবাহু ত্রিভুজ। হয়ে গেল এটা আমাদের। এবার দেখো নেক্সট যে ত্রিভুজটা রয়েছে সেটা দেখে লক্ষ্য করো, এখানে কি বলা হয়েছে, স্কেল দিয়ে মেপে দেখলাম পি কিউ সমান ড্যাশ সেমি, কিউ আর সমান ড্যাশ সেমি এবং পি আর সমান ড্যাশ সেমি। তাহলে আমরা দেখে নেব প্রথমে পি কিউ, পি কিউটা মেপে নাও। পি কিউ দেখো এটা আমাদের পি কিউ মেপে নাও। দেখো আমাদের কি রয়েছে দুই সেমিতে যাচ্ছে, কি দুই বা দুই দশমিক এক, দুই দশমিক এক দিয়ে দাও, দুই দশমিক এক। কিউ আর, কিউ আর দেখো মেপে নাও। দেখো কিউ আর যদি আমরা মেপে নিই তিন দশমিক দুই সেমি। আর হচ্ছে পি আরটা মেপে নাও এবার, পি আর হচ্ছে চার সেমি, কত সেমি? চার সেমি। তাহলে তিনটে যে বাহু ছিল প্রত্যেকটা আলাদা, একটা দুই দশমিক এক, তিন দশমিক দুই এবং চার সেমি। তাহলে যদি কোনো ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য আলাদা হয় সেটাকে বলা হবে বিষম বাহু ত্রিভুজ। তাহলে পি কিউ, কিউ আর এবং পি আর বাহুর দৈর্ঘ্য কি অসমান, কি অসমান। তাহলে এই খোপে আমাদের কি হয়ে যাবে? অসমান। আমি বাইরে লিখলাম কারণ জায়গাতে খোপের ভিতরে আটবে না তার জন্য। তাহলে পি কিউ আর একটি ড্যাশ ত্রিভুজ, কি ত্রিভুজ? বিষম বাহু ত্রিভুজ, বিষম বাহু। যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য অসমান সেই ত্রিভুজকে কি বলা হবে? বিষম বাহু ত্রিভুজ। আমরা কিন্তু আগেই কিন্তু এগুলো জেনে নিয়েছি। এবার দেখো পরবর্তী যে অঙ্কগুলো রয়েছে সেটার ক্ষেত্রে আমরা লক্ষ্য করব। বলছে হাতে কলমে কাগজ, হাতে কলমে কাজের মাধ্যমে ত্রিভুজ তৈরি করি। দেশলাই কাঠি বসিয়ে বিভিন্ন দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট ত্রিভুজ তৈরি করি এবং সেই অনুযায়ী ত্রিভুজের গুলির নাম দিই। তাহলে দেখো এটা কি সমদ্বিবাহু সমবাহু ত্রিভুজ, কারণ প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান। দেখো এখানে দুটো কাঠি, এটাতেও এই বাহুতে দুটো কাঠি, এ বাহুতে দুটো কাঠি, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যতে কি রয়েছে? দুটো করে কাঠি রয়েছে, তাহলে সমবাহু ত্রিভুজ। এটাতে কি রয়েছে দেখো একটি দুটি কাঠি, এটাতে দুটো কাঠি, এটাতে এক দুই তিনটে কাঠি, তাহলে এটাতে দুটো কাঠি, এটাতে দুটো কাঠি, এই দুটো সমান হয়ে গেল, কিন্তু এটাতে আমাদের কি রয়েছে? তিনটে কাঠি, এটা আলাদা হয়ে গেল। তাহলে দুটো বাহুর যদি দৈর্ঘ্য সমান হয় তাহলে কি বাহু? সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। এটা দেখো কি রয়েছে? দুটো কাঠি, এটাতে এক দুই তিনটে কাঠি, এটাতে চারটে কাঠি, তিনটে আলাদা রয়েছে, তাহলে বিষমবাহু, বিষমবাহু ত্রিভুজ হয়ে গেল। এবার দেখো কখন ত্রিভুজ আঁকা যাবে এবং কখন ত্রিভুজ আঁকা যাবে না। দেখো এই জায়গাটা তোমাদের হচ্ছে ভাইটাল, এই জায়গাটা তোমরা একটু ভালো করে বুঝবে, পরবর্তীকালে তোমাদের কাজে লাগবে। দেখো কি বলা হচ্ছে, নিচের হচ্ছে বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে এবং এই বাহুর দৈর্ঘ্য থেকে তোমাকে বলতে হবে কখন ত্রিভুজ আঁকা যাবে, কখন ত্রিভুজ আঁকা যাবে না। তাহলে আমরা কিভাবে জানবো? দেখো যে কোনো ত্রিভুজের আমাদের তিনটে করে বাহু পাচ্ছিলাম, দেখো তিনটে করে বাহু ছিল না, এটা আমাদের যদি ত্রিভুজ হয় তাহলে একটি বাহু, দুটো বাহু, তিনটে বাহু, এটা তো একটি দুটো তিনটে বাহু। তাহলে যদি কোনো ত্রিভুজ থাকে এবং তার তিনটে বাহুর দৈর্ঘ্য আমার দেওয়া থাকে তাহলে আমরা কি করে বুঝবো? যে কোনো ত্রিভুজটার যে তিনটে বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে তার ছোট দুটো বাহু আমি যোগ করব। এখানে কি রয়েছে? এ দেখো দুই তিন আর পাঁচ, তাহলে ছোট দুটো কে কে? দুই আর তিন, এ দুটোকে যোগ করে দাও, দুই যোগ তিন করো, তাহলে কত আসছে দেখো পাঁচ। এতে যোগফল যেটা পাবো, ছোট দুটো বাহু যোগ করে যে যোগফলটা পাবো সেই যোগফলটা যদি বড় বাহু, এখানে দেখো বড় বাহু কে পাঁচ, এই যোগফলটা যদি পাঁচের বড় বাহুর থেকে বড় হয়, অর্থাৎ এই যোগফলটা যদি পাঁচের থেকে বড় হতো তাহলে আমাদের ত্রিভুজ আঁকা সম্ভব হতো। যদি এই যোগফলটা বড় বাহুটার থেকে ছোট অথবা সমান হয় তাহলে কিন্তু আমাদের ত্রিভুজ আঁকা সম্ভব নয়। তো এটা আমাদের কি হয়ে যাচ্ছে, এ দুটো যোগফল কত পাঁচ, এখানে কত রয়েছে বড় বাহুটা পাঁচ, এটা আমাদের কি হয়েছে সমান, তাহলে এটা আমাদের সম্ভব নয়। ত্রিভুজ আঁকা কি সম্ভব? সম্ভব নয়, তাহলে সম্ভব নয়। তো এখানে দেখো এক্ষেত্রে কি হচ্ছে, ছোট বাহু দুটো যোগ করে দাও, দুই আর দুই, দুই দুই যোগ করে চার, এই যে চার আমরা পেলাম, এটা কি হলো বড় বাহু কত রয়েছে আমাদের পাঁচ, এই পাঁচের থেকে আমাদের কি ছোট, আমাদের ত্রিভুজ আঁকতে গেলে কি লাগবে, এই বড় বাহুটা থেকে এই যে যোগফলটা আমাদের বেশি লাগতো, কিন্তু এখানে ছোট হয়ে যায়, তাহলে এটাও কি অসম্ভব, সম্ভব নয় বা অসম্ভব।
অসম্ভব। এখানে থেকে দুটোকে যোগ করে, ছোট দুটো, এক যোগ তিন কত হচ্ছে চার, বড় বাহুটা কত রয়েছে পাঁচ, এখান থেকে দেখো পাঁচটা আমাদের কি বড়, এর থেকে কি পাঁচ বড়, এটাও কি সম্ভব নয়, সম্ভব নয়, এটা আমাদের কিন্তু সম্ভব হচ্ছে না। তাহলে পরেরটা দেখো এক আর দুই যোগ করে দাও, এক আর দুই যোগ করলে কত হচ্ছে এক যোগ দুই সমান হচ্ছে তিন, এর থেকে কে বড় পাঁচটা বড়, তাহলে আমাদের আমাদের হিসাব অনুযায়ী কি ছিল এই দুটো যোগফল পাঁচের থেকে বড় হওয়ার হলে গেলে আমাদের ত্রিভুজ আঁকা হচ্ছিল, এটাও সম্ভব নয়। এটাকে যোগ করো, ছোট দুটো যোগ করো, তিন যোগ তিন কত হয়ে যাচ্ছে দেখো ছয়। দেখো এবার কত আসলো ছয়, এই ছয়টা কি পাঁচের থেকে ছয়টা কিন্তু আমাদের বড়, কে বড় ছয়টা। আমাদের নিয়ম অনুযায়ী কি ছিল যে ছোট দুটো যোগফল বড় বাহুর থেকে যদি বড় হয় তাহলে ত্রিভুজ আঁকা সম্ভব। তাহলে দেখো ছোট দুটো যোগফল এই বড় বাহু পাঁচের থেকে বড় হচ্ছে, তাহলে এটা আমাদের কি ত্রিভুজ আঁকা কিন্তু সম্ভব। তাহলে মাত্র এখানে পাঁচ নম্বরটা আমাদের সম্ভব হচ্ছে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে কখন ত্রিভুজ আঁকা যাচ্ছে এবং কখন ত্রিভুজ আঁকা যাচ্ছে না। যদি ছোট দুটো বাহুর যোগফল বড় বাহুর থেকে বড় হয় তখনই কেবলমাত্র আমাদের ত্রিভুজ আঁকা যাবে। দেখো এই জিনিসটা তোমাদের এই পেজে কি করা রয়েছে, দেখো করে দেওয়া রয়েছে কিভাবে কখন সম্ভব হচ্ছে। দেখো দুই আর তিনে যোগ করলাম, দিয়ে কত হলো পাঁচ। দেখো ত্রিভুজ তৈরি করা গেল না, প্রথমে আমাদের গেল না, পরেরটাও দেখো গিয়েছিল না, পরেরটাও যায়নি, শুধুমাত্র শেষেরটাই ত্রিভুজ আঁকা গিয়েছিল, শেষেরটাই আমাদের কিন্তু ত্রিভুজ আঁকা এখানে কিন্তু হয়েছে। তাহলে এটাও আমাদের কি হয়ে গেল, হয়ে গেল। এবার দেখো নিচে কি বলা হয়েছে যে এখানে দেখো একটা জিনিস এখানে রয়েছে, এটা তোমরা একটু মনে রাখবে, ত্রিভুজ আঁকার জন্য যে কোনো দুটো বাহুর দৈর্ঘ্যের সমষ্টি, যে কোনো দুটো বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য থেকে বেশি হতে হবে। তাহলে আমাদের কি যে কোনো দুটো বাহুর দৈর্ঘ্য সমষ্টি কি হতে হবে, তৃতীয় যে বাহুটা রয়েছে তার থেকে আমাদের বড় যদি হয় তাহলে আমাদের কিন্তু ত্রিভুজ আঁকা যাবে, তাছাড়া কিন্তু আমাদের ত্রিভুজ আঁকা যাবে না। এটা কিন্তু তোমরা কি করবে মাথায় রাখবে। এবার দেখো নিচে কি বলা হয়েছে যে দুটো, তিনটে এবং ছয়টি কাঠি দিয়ে ত্রিভুজ তৈরি করতে পারে কিনা দেখি, কি দুটো, তিনটে এবং ছয়টি কাঠি দিয়ে ত্রিভুজ আঁকা সম্ভব কিনা সেটা তোমাকে কি করতে হবে দেখতে হবে। দেখো কি কি রয়েছে দুই, তিন আর ছয়, তাহলে দুই, তিন আর হচ্ছে ছয়। আমাদের হিসাব অনুযায়ী কি ছিল যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্য অথবা যে কোনো ছোট দুটো বাহুর দৈর্ঘ্য আমরা নেব, এ দুটোকে যোগ করবো। তাহলে যোগ করে দাও, ছোট দুটো কি দুই আর তিন রয়েছে ছোট, তাহলে দুইয়ের তিনের যোগফল কত পাঁচ। এই যে যোগফল যেটা পাবো সেটা বড় বাহুর থেকে কি হওয়ার কথা ছিল আমাদের বেশি হওয়ার কথা ছিল, যেহেতু আমাদের এখানে কি রয়েছে পাঁচ, এর থেকে কিন্তু বড় বাহুটা আমাদের বেশি, কি এটাই বেশি, কিন্তু আমার অ্যাকচুয়ালি হওয়ার কথা ছিল এই যোগফলটা বেশি, কিন্তু এখানে কি যোগফলটা ছোট হয়ে যাচ্ছে। দেখো এখানে দুই আর তিন যোগ করলে পাঁচ হয়ে যায়, ছয় থেকে ছোট, তাহলে এটা আমাদের কি দেখো সম্ভব নয়। এর দ্বারা কিন্তু আমাদের এই যে দুই, তিন এবং ছয় কাঠি দ্বারা ত্রিভুজ আঁকা কিন্তু আমাদের সম্ভব হচ্ছে না। দেখো এটা আমাদের হয়ে গেল। এবার কি বলা আছে দেখো একটি বাহুতে ছয়টি কাঠির সঙ্গে অন্য দুটো বাহুর জন্য কতগুলি কাঠি নেব যাতে এই ত্রিভুজটি তৈরি করা যাবে। তাহলে দেখো একটি বাহুতে ছয়টি কাঠি রয়েছে, কি একটি বাহুতে ছয়টি কাঠি রয়েছে, তাহলে অন্য আমি কি কি নিতে পারবো যাতে ত্রিভুজটা আঁকা যাবে। তাহলে আমরা যদি এটাকে বড় বাহু ধরেই নিই, কি বড় বাহু ধরে নিলাম, তাহলে ছোট বাহু দুটো কি হতে হবে এমন সংখ্যা হতে হবে যার যোগফল ছয় থেকে বড় হবে। আমি কি নিতে পারি চার নিতে পারি, আর কি নিতে পারি তিন নিতে পারি, চারে তিন যোগ করে কত সাত হচ্ছে, এটা ছয় থেকে কি বড়।
আবার তুমি যদি এটা না নিয়ে পাঁচ নাও, তার সঙ্গে দুই নাও, তার সঙ্গে ছয় নাও, তাও কী হবে দেখো দুটো যোগ করে এর থেকে বড়। কেউ যদি এটা না করে ছয় নিল, তার সঙ্গে তিন নিল, তার সঙ্গে কী থাকলো ছয় থাকলো, তাই এ দুটো যোগফল ছয় তিনে নয়, ছয় থেকে কী হচ্ছে বড় হচ্ছে, তাও কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তাহলে হিসাব অনুযায়ী কী হচ্ছে, একটি বাহুতে ছয়টি কাঠির সঙ্গে অন্য দুটো বাহুর দৈর্ঘ্য কতগুলো কাঠি নেবো যাতে ত্রিভুজটি তৈরি করা সম্ভব হয়। কী হতে পারে, আমরা অন্য চার আর তিন নিলাম অথবা পাঁচ দুই নিলাম, ছয় তিন নিলাম, যে কোনো তোমরা একটা নিতে পারো, তাহলে কিন্তু আমাদের এটা কিন্তু সম্ভব কিন্তু হয়ে যাবে। তাহলে দেখো এই পেজে দুশো ষোলো নম্বর পেজে যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। তা আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস ফাইভের দুশো চোদ্দো নম্বর পেজ থেকে দুশো ষোলো নম্বর পেজ পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।